সাবেক BNP নেতা ফজলুল করিম সাহেবকে। হঠাৎ করে আপনি কেন আওয়ামী লীগে জয়েন করছেন এরকম বললেন?
আসলে দেখেন, এদেশে এখনই তো সময় আওয়ামী লীগে জয়েন করার, এখনই সময় ঘুরে দাঁড়াবার। কারণ Awamileague যখন ভালো আছে তখন আওয়ামী লীগে যাওয়ার মানে হলো আপনি তেলবাজ, চাটুকার, আপনি সুবিধাভোগী, আপনি ক্ষমতালোভী, আপনি পেশি শক্তি লোভী। এখনই সময় দল দেশের স্বার্থে আদর্শকে লালন করার জন্য এখনই সময় Bangladesh আওয়ামী লীগে যারা পদলোভী না, ক্ষমতা লোভী না, দেশপ্রেমে উদ্বুদ্ধ, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, ধর্মনিরপেক্ষ প্রতিটি নাগরিকের এখনই সময় Bangladesh আওয়ামী লীগে জয়েন করা। ঠিক সেখান থেকে এই চেতনা থেকে উদ্বুদ্ধ হয়ে আমার Bangladesh আওয়ামী লীগের সমর্থক হিসাবে আমার কথা বলা।
গত পনেরো বছর তো Awamileague ক্ষমতায় ছিল। আমরা যদি বলি যে আপনি ধরেন গত এক মাস আগেও ধরেন আপনারা আওয়ামী লীগকে সবাই ডিনাই করেছেন, একরকম গালাগালি বলি আমি সোজা সবটা বাংলায় বলি, যেহেতু আমরা সবাই বাঙালি, দিনরাত চব্বিশ ঘন্টা মানে আপনার Awamileague বিহীন যারা আছে তারা আল্লাহর নাম কম নিছে, আওয়ামী লীগের নাম বেশি নিছে, গালাগালি করছে। আপনি তো সেই দলেই ছিলেন, তো সেই জায়গা থেকে হঠাৎ করে এটা আসাটা একরকম ইয়ে হয়ে যায় না, যে ব্যাপারটা একটু যদি বুঝায় বলেন, যে যেখানে আপনি এক মাস আগেও ইয়ে ছিলেন হঠাৎ হলো।
এটা এটা Awamileague, BNP, জামাত, জাসদ এটা করার সময় না। এখন সময় দেশ এবং জাতিকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসাবে, মুক্তিযুদ্ধের সপক্ষের আদর্শে এবং ধর্মনিরপেক্ষতার আদর্শে থাকা প্রতিটি বাঙালি বাংলাদেশিদের এখন রাজনৈতিক দল দেখার থেকে সবচেয়ে বেশি প্রয়োজন দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, একাত্তর বিরোধী শক্তিকে প্রতিহত করার এখন সময়। তাই দলন্ধতা, ধর্মান্ধতা সেটা ত্যাগ করে Bangladesh আওয়ামী লীগের ছায়াতলে আসবেন আদর্শে অনুপ্রাণিত হয়ে। আপনি কথাটা খেয়াল করেন, আদর্শে অনুপ্রাণিত হয়ে। কারণ Bangladesh Awamileague মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, ধর্মনিরপেক্ষতা বিশ্বাসী একটি রাজনৈতিক দল। তাই সময় কোথায় যাচ্ছে, স্রোত কোথায় যাচ্ছে, এটা স্রোত পরিবর্তনের সময় না, গতিপথ পরিবর্তন করিবার সময়। নদীর গতিপথ পরিবর্তন করে দিবেন, দিক চেঞ্জ করে দিবেন। তাই দেশ এবং জাতি অলরেডি তারা বুঝতে পারছে যে আসলে এখন দলান্ধ ধর্মান্ধ হওয়ার সময় না। মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তিকে মাথাচাড়া দিয়ে এ বাংলার মসনদে উঠার আগেই তাদেরকে প্রতিহত করার সময়। তাই Bangladesh Awamileague এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদর্শে অনুপ্রাণিত হয়ে অবিচল থাকার নামই Bangladesh এ উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পক্ষে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা প্রতিটি বাঙালি এবং বাংলাদেশি তারা আজ এটাই করত।